আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। পরিকল্পনা ও অর্থ উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, আগামী বছর রাজনৈতিক সরকারের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। শনিবার সকালে ঢাকায় বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের আয়োজিত ABCD সম্মেলনে সেশনে অংশ নিয়ে তিনি কথা বলেন। ডক্টর ওয়াহিদ উদ্দিন বলেন, বৈষম্য দূর করতে মানসম্পন্ন শিক্ষা দরকার, যেখান থেকে অনেক দূরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের আরও স্বল্পোন্নত দেশের কাতারে থাকার সুযোগ নাই, তবে উন্নত দেশ থেকে পাওয়ার সুযোগ সুবিধা অব্যাহত রাখার ব্যাপারে আলোচনা চলমান। অনেকেই দেশে ইতিবাচক সাড়া দিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। এ খবরটি মিথ্যা ও বানোয়াট বলে মন্তব্য করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শনিবার দুপুরে উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে এই তথ্য জানানো হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, ভারতীয় পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বাইরাকাতার TB-2 drone মোতায়েন করেছে বাংলাদেশ। মূলত এই ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই বছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে 12টি বাইরাকাতার TB-2 ড্রোনের প্রথম ধাপে 6টি পেয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন পরিকল্পিতভাবে অতিরঞ্জিত বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে করা পোস্টে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিপ্লব পরবর্তী দিনে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলায় বিষয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন যে অতিরঞ্জিত তা প্রমাণিত হয়েছে নেত্র নিউজের প্রতিবেদনে। নেত্র নিউজ শীর্ষ অনুসন্ধানী ওয়েবসাইট এবং নিরপেক্ষ সংবাদ প্রকাশের জন্য তাদের খ্যাতি রয়েছে। তিনি আশা করেছিলেন নেত্র নিউজের প্রতিবেদনের পর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ অন্তত একটি বিবৃতি দেবে, কারণ তাদের প্রকাশিত অতিরঞ্জিত প্রতিবেদনকে চ্যালেঞ্জ করেছে শীর্ষ অনুসন্ধানী ওয়েবসাইটটি। কিন্তু দুঃখজনক বিষয়, তারা কোনো বিবৃতিও দেয়নি।
Brigadier general M Sakhawat Hossain প্রশ্ন তুলেছেন, ভারত কিনা বিনা পয়সায় বাংলাদেশকে পণ্য দিয়ে যায়? দেয় না, টাকা দিয়ে পণ্য দেয়। তারা বন্ধ করতে চাইলে করুক। শনিবার দুপুরে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, পণ্য দেওয়া বন্ধ করলে তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। এর সঙ্গে এপার ওপারের লাখ লাখ মানুষ যুক্ত। ভারত এত বড় একটা বাজার নষ্ট করবে বলে মনে হয় না। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছেন বাংলাদেশি স্কুল ছাত্র এইচ.এম. নাইম রানা। ইংরেজি বর্ণমালার ২৬টি বর্ণ মাত্র ১.৭২ সেকেন্ডে উচ্চারণ করে এই খ্যাতি অর্জন করেছেন তিনি। সম্প্রতি গিনেস বুক কর্তৃপক্ষের স্বীকৃতি সনদ পাওয়ার পর শনিবার সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। নাইম নীলফামারীর সৈয়দপুর শহরের কলোনি এলাকার সেনা সদস্য রফিকুল ইসলামের ছেলে। স্কুল শিক্ষকদের অনুপ্রেরণায় ইংরেজি ২৬টি বর্ণ দ্রুত সময়ে উচ্চারণের অনুশীলন করেছিলেন। এরপর গিনেস বুক কর্তৃপক্ষের সঙ্গে অনলাইনে যোগাযোগ করা হলে গত ১৬ আগস্ট ভিডিও কলে পরীক্ষাটি গ্রহণ করা হয় এবং উত্তীর্ণ হন। নাইম বলেন, ৩ ডিসেম্বর তাকে রেকর্ডের স্বীকৃতির সনদপত্রটি প্রদান করা হয়। শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর জন্য তার নাম যারা নিচ্ছে তাদের খুঁজে বের করা হবে বলে হুঁশিয়ারি করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। শনিবার চট্টগ্রাম নগরীতে জুলাই বিপ্লবের নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। এ সময় জুলাই বিপ্লবের মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্যাথোলজিক্যাল খুনি বলেও অভিহিত করেন সার্জিস। তিনি বলেন, হাসিনা যদি একজন প্যাথোলজিক্যাল খুনি না হতো তাহলে সে তো ২,০০০ খুন করতে পারত না। কোনো একটা জীবনের প্রতি যদি তার মায়া থাকতো তাহলে সে এত জীবন ঝরাতে পারত না। ভারতে নতুন বাড়ি কিনেছিলেন এক মুসলিম দম্পতি, কিন্তু হিন্দু প্রতিবেশীদের কারণে থাকতে পারলেন না। সংখ্যালঘু হওয়ার কারণে নিপীড়নের শিকার হয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন তারা। দেশটির অভিজাত শহর টিডিআই এ ঘটনা ঘটেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানা যায়। বলা হয়, মোরাদাবাদের টিডিআই সিটি আবাসিক এলাকার বাড়িটি চিকিৎসক অশোক বাজাজের কাছে কিনেছিলেন ওই মুসলিম দম্পতি। এ খবর সামনে আসতেই গত বৃহস্পতিবার বিক্ষোভ শুরু করেন এলাকার হিন্দু বাসিন্দারা। তার ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। বাড়িটি স্থানীয় মন্দিরের সামনে। এমন জায়গায় মুসলিম পরিবারের বসবাস মেনে নেবেন না তারা। অনেকে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে লিখিত অভিযোগ দিয়েছে। শুক্রবার ডাক্তার বাজাজ জানায়, ওই মুসলিম দম্পতি বাড়িটি পুনরায় বিক্রি করতে রাজি হন।
ওই এলাকায় থাকা এক হিন্দু পরিবারের কাছে বাড়িটি বিক্রি করবেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।